আলাইকুম। আমার ছোট ভাই রবিন নিখোঁজ আজকে নয় মাস যাবত, সে তার কোনো খোঁজ খবর পাচ্ছি না, তার জন্য খুব প্রচুর কষ্টে আছি আমরা। আমার আম্মা এই মামলা করছে, সিআই মামলা করছে, থানায় গেছে, থানা থেকে তার জন্য কোনো মামলা নিচ্ছে না, তার জন্য আমরা কোর্টে গিয়ে মামলা করি। কোর্টে থেকে সেখানে বা তদন্তের জন্য সিআইডির কাছে দেওয়া হলো। সিআইডির কাছে দেওয়ার পরে সিআইডিরা কোনো সেটা কোনো তদন্ত দিচ্ছে না। আমার কথা হলো একটা, যে আমার ভাই নিখোঁজ তা তো সত্য, আমরা টাকা দিছি সেটারও ডকুমেন্টস আছে, চোদ্দ লাখ টাকা দিছি আমরা, সেটাও তো সত্য। সিআইডি তদন্ত কি দিতে চাচ্ছে আর কেন লেট করতেছে সেটাই বুঝতেছি না।
আচ্ছা, আপনার আ ভাই কত সাল আ কিভাবে বিদেশ যাওয়ার প্রসেসটা কিভাবে হয়েছিল?
আমার ভাই, আমরা প্রথম প্রথমত আমরা তো ম্যারিড, যার যার শ্বশুরবাড়ি থাকি, আমার ছোট বোনটা থাকে আর আমার আম্মা থাকে। আমার আম্মার সাথে আমার আম্মাকে মানে সে তো পড়াশোনা জানে না, তাকে বলছে যে লিবিয়া থেকে ইটালি নেওয়া যায়, ডাইরেক্টলি নেওয়া যায়, কোনো এখানে কোনো রিস্ক নেই, কোনো সমস্যা নাই। এখানে চোদ্দ লাখ টাকা দিলেই চোদ্দ লাখ টাকা দিলে আমার ভাইকে আপনার ইটালিতে নেওয়া যাবে। কিন্তু তারা কখনো বলে নাই নদীপথে নিলে নদীপথে নেওয়া যায় বা পুলিশে ধরবে বা কোনো মাফিয়া ধরবে বা মারা যেতে পারে, এমন কিছু তারা বলে নাই। আর তিন দিনের মধ্যে আমার আম্মাকে এই প্রেশার দিয়ে আমার ছোট ভাইকে নিয়ে গেছে, বলছে যে ইটালি গিয়ে পৌঁছাইলে আপনি টাকা দিবেন, তার আগে টাকা দেওয়ার দরকার নাই। কিন্তু যখন আমার ভাইকে লিবিয়া নিয়ে গেছে তখনই আমার আম্মাকে ব্ল্যাকমেল করা শুরু করে দিছে। এখন আমার ভাই যেহেতু লিবিয়া চলে নিয়ে গেছে, এখন আমার ভাইরে তো ব্ল্যাকমেল করতেছে, সেখানে আমার ভাইরে তো বাঁচানো ফরজ। সেই ক্ষেত্রে গিয়ে আমার আম্মা চোদ্দ লাখ টাকা দিল, দেওয়ার পরে বললো যে এখন আপনার ছেলের ইটালি পাঠাই দিব। চোদ্দ লাখ টাকা দেওয়ার পরে এখন বলতেছে আমার ভাই ইটালি চলে গেছে। তো ইটালি চলে গেছে সেটার একটা প্রমাণ আছে না, বা আমার ভাই আমার সাথে কথা বলবে না? পাঁচ মাস যখন লিবিয়া ছিল তখন তো আমার ভাই কন্টিনিউ আমাদের সাথে কথা বলছে, তার স্ক্রিনশটও আমাদের কাছে আছে, ঘন্টার পর ঘন্টা আমার ভাই আমাদের সাথে কথা বলছে, একটা দিন নাই যে আমার ভাই আমাদের সাথে কথা বলে নাই। যে ভাই লিবিয়াতে ঘন্টার পর ঘন্টা কথা বলছে, সে ইটালিতে গিয়ে কেন আমাদের সাথে কথা বলবে না? সেটার কি কারণ?
আপনার ভাই কয়জন?
আমার দুই ভাই, একটা আমার বড় ভাই, একটা ও সবার ছোট, আমার ছোট ভাই সবাই।
আচ্ছা, এই যে আ সে লাস্ট যে আপনাদের সাথে আ কথা বলছিল, সে তার ভিতরে কোনো আ চিন্তার চাপ পেয়েছিলেন?
চিন্তার চাপ কি, ওইটা একটা ভয়েস পাঠাইছে, সে একটা ভয়েস পাঠাইছে, চোদ্দ সেকেন্ডের একটা ভয়েস পাঠাইছে, বোন আমি ইটালির জন্য রওনা দিছি, আমি গিয়ে আব্বা আম্মার খুব ভালো ইয়া রাখিস, খেয়াল রাখিস, এতটুকুই লাস্ট কথা বলছে। এটা মার্চ মাসের চোদ্দ তারিখে লাস্ট কথা হয়েছে আমার ভাইয়ের সাথে, তার আগে কোনো কথা হয়নি।
এখন এখন আপনার বা ভাইয়ের কি অবস অবস্থান বা কোথায় আছেন?
তাই সেটা দালালের কোনো কিছুই বলে না। দালালকে যদি জিজ্ঞেস করি দালাল বলে আমার কাছে কোনো খোঁজ খবর নাই, সে মারা গেছে না বাইচা আছে সেটা আমার দেখার বিষয় না, আমি এত খোঁজ খবর দিতে পারবো না, আমি কোটি কোটি টাকা কামাইছি, আমার কিছুই করতে পারবো না, বাংলাদেশ সরকারও কিছু করতে পারবে না, লিবিয়ার তো সরকার নাই, সেখানে তো আরো কিছু করতে পারবে না, তোমরা যদি কিছু করতে পারো তাহলে কইরো।
আচ্ছা, সে তো আবার টাকাও দাবি করছে আপনি বলছেন।
হ্যাঁ হ্যাঁ দশ লাখ টাকা দাবি করছে। তো আমার আম্মা বলছে যে দুই লাখ টাকা দিব, কিন্তু আগে আমার ছেলের সাথে কথা বলাই দাও। কিন্তু তারা বলতেছে যে না, এখন তারা বলতেছে ডাইরেক্টলি আমার ভাই নাই।
আমার ভাই নিখোঁজ, কোনো খোঁজ খবর নাই, এটা বলতেছে।